মাশাল্লাহ, আমগুলি শেষ পর্যায়ে আম এখন। তো এই দেশে তো বারো মাসই আম পাওয়া যায়, লেকিন আমগুলি খুব সুন্দর। জানি না ভিতরে ইয়ে আসছে কিনা চুল। আমগুলি অনেক সুন্দর হলুদ টকটকা। আনছে স্পেশাল বেগুন, বেগুনের দামে কিসে থেকে ওটাই নিয়ে গেছে। তো এইভাবে কিসের মধ্যে বেগুন গুন তুলে সহজ আর কি নষ্ট হয় না, অনেক দিন থাকবো, দশ দিন বারো দিন থাকবো। আমার জন্য ভালো হয়, আমি একটু বেগুন খাই তো। এই কিসটা না ফালাইলে সবচেয়ে ভালো হয়। মাশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আমার কলজার টুকরা বোনের, আপনারা কেমন আছেন? আশা রাখি ভালো আছেন, ভালো থাকেন এই দয়া করি। এগুলি হলো আমাদের বাগানের লেমন। তো এই লেমনটা খাইতে বহুতই স্বাদ। এটাও ফালাম না, কাটুম না, এটাও কাটুম না। এটা তো আজকে এই দেশে যে মার্কেটে আচার বেচে, আচার গেলি বেচে ই ছাড়া কিন্তু ওই আমার দেশের মতো সরিষা কালিজিরা এগুলি এই আনামটা দেয়, পাউডারটা দেয় না। তো আজকে এটাতে আমি আচার বানাম। তো এই লেমনটা কোনো তিতেও না কিছু না, তারপরও আমি একটু লবণ দিয়ে আর গরম পানি দিয়ে একটুখানি ভিজায় এরকম হালকা গরম পানি দিয়ে। তো এটা আনামি বানাম, এই দেশে আনাম বিক্রি করে মার্কেটের মধ্যে, ওই আচারটা বানাবার চেষ্টা করতেছি। তো লেমন খুব সুন্দর, টেলিফোনের জন্য দেখা যায় ভালো না, অনেক সুন্দর লেমন কিনে এই যে। তো এটাতে বানাবো। তো এতক্ষণ আপনারা আমার সাথেই থাকেন। আমি বাজ বিচার কইরা উকিল আদালতি কইরা সবগুলি আনি। গরম পানি করে নিছি।
যদি একটু তিতা তিতা না, এটা আমি এই বানাই, জুস বানাই, একটু লবণটা ভিজাই রাখলাম। তো এই আচারটা সব আরবি বাড়িতে আছে, সব সময় গেলে থাকে আরবি বাড়িতে এই আচার, মার্কেটে থেকে কিনে আনে। তো এটা তেলেরও থাকে, শুধু পানিরও থাকে। তো আমি পানিও দিব, তেলও দিব। এই পানি কি লেমন জুসটা দিয়ে দিব, আর তেল দিব, জৈতুনের তেল। তো এটা একটু ভিজাই না থাক, যদি একটু তিতা থাকে দুই একটা, যাতে তিতাটা একটু উঠা জায়গা চলে যায়। আর তিতাই থাকে, এটা আমি মার্কেট থেকে আনি না, তখন খাই তো আমি অনেক পছন্দ করি, তো তিতা তিতাই থাকে। লেমন গিন্ডে গরম পানি থেকে উঠাই নিছি, উঠায় এটার একটু ফাইরে নিছি এদিক দিয়ে। এটা কিন্তু হাতে মাখাই বানায়, বাস আমি হাতে মাখাম না, আমি একটুখানি বাগার দিম, কারণ আমি একটু জাল বেশি দিম তো এর জন্য। তো এটা ট্রাই করে দেখতে পারেন, বাহিরে যারা আছেন তারা দেখছেন, দেখেন যে ইয়ে বড় বড় মার্কেটে, বড় বড় মার্কেটে যে চিজগুলি থাকে ওই সাইটের মধ্যে এই ধরনের আচার উচার সব থাকে। তো আমার দেশেও এখন আসছে, ওইটা গোয়ামুড়ি, সরিষা, কালিজিরা। তো এখানে শুধু কালিজিরা দা বানায়, দুই চারটা সরিষা দিয়ে দেয়। পানির আছে একটা, তেলের আছে একটা, তো আমি তেলেরটাই বানাইলাম। বিট লবণ, এখানে বেশি লবণ লাগবো। চিলি ফ্লেক্স অনেক থাকে এটার মধ্যে, হলুদ দেয় না। কাশ্মীরি এই দেশে তো মনে করেন ই খায় না, মরিচ খায় না, জাল খায় না। তো এটা তো আমার জন্য বানাইলাম, আমি জাল দিয়ে দিলাম। মশলা পাঁচফোড়ন, ও তাওয়াটা একবার নিচে তেল তেল হয়ে গেছে। লেমন, ভিনেগার এটা এরকম পানির মধ্যেই থাকে, ভিজান না। তো এটা ভিজান না থাকে কিসের জন্য, যাতে লেবুটার ভিতরে ওর যে এগুলি যায় সুন্দরভাবে, এর জন্য এগুলি পানিতে ভিজাই নাই থাকে, এরকম করে থাকে, নিচে থাকে। যখন যে আনে তাকে দেয়, কতটুক নিব কতটুক না নিব। তাই অনেক সময় মাথা ঘুরায়, বমি বমি ভাব অন্যরকম লাগে শরীরে একটু প্রেশারের চাপে, তো এটা খাইলে অনেক ভালো। এটা আমার জন্য বানাইলাম বিদায়, আমি জাল দিলাম, মরিচ দিলাম, সব ধরনের সব কিছু দিলাম। আর যদি আরবির জন্য বানাই তাহলে শুধু ওই যে ই দিয়া চিলি ফ্লেক্স দিয়া হাতে মাখাই রেখে দিতাম, কালি জিরা সরিষা দিয়া। তো এটা আমার জন্য বানাইলাম, দিকে চুলার মধ্যে বাগারটা বানাইলাম আর সব দিলাম। আর ছোটো লেবুর এই লেবুর রসটা দিতে চেষ্টা না করবেন, বড় লেবুর রসটা দিলে ভালো হইব, কারণ এই লেবুর রসটা তো তিতা বেশি থাকে। তো আমার এই লেবুটা তিতা না বেশি, আর এই আচারটা তিতেই থাকে, তিতেই থাকে, তো খাইতে বহুতই স্বাদ লাগে, জানি খুব ভালো লাগে। তো হয়ে গেছে, এটা থাক এইভাবে। তো আস্তে আস্তে এটার ভিতরে যাবো গা, দুই তিন দিন গেলে এটা অন্যরকম হয়ে যাব, লেবুটার কালারটা অন্য হয়ে যাব, মশলাগুলো এটার ভিতরে যাইব। তখন খায় এরা এসারের সময় আশা দিলে কোনো কিছু দিলে চিকেন ফ্রাই অনেক কিছুর সাথে আর কি খায় এই জিনিসটা। এই তো বাইরে যারা থাকেন তারা জানেন যে এই আচারটা এইভাবেই থাকে। সব তো আচারটা হয়ে গেছে। এখন এক ফোঁটা চিনি দিয়ে দিব। এটা আমি আমার মতো করে বানাইলাম, আর যদি আপনারা ইয়ের মতো বানান, মার্কেটের মতো বানান, তাহলে শুধু একটু তেল দিয়ে আর কালি জিরা দিয়ে আর চিলি ফ্লেক্স দিয়ে হাতে মাখাই রেখে দিবেন। হাতে মাখাই রেখে দিলে খুব সুন্দর হয়। এটা আমি জাল দিলাম, অনেক সময় জাল দিলে আবার চুপসাই যাইতে পারে, কারণ আমি তো ফার্সি লেবুটা, এর জন্য চুপসাই যাইব।
তবে ওইটা ফাটতে হয় না, হাতে মাখায় বানাইলে ওইটা ফাটতে হয় না, একাই মশলা মশলা একটু ভিতরে জায়গা, শুধু চিলি ফ্লেক্স খুব সুন্দর হয়। তো এটা আমি খাবো বোধহয়, এটার মধ্যে চিনি দিলাম, সব ধরনের মশলা দিলাম, তো খুব স্বাদ হয়। আচারটা ট্রাই করে দেখতে পারেন আপনারা, অনেক অনেক টেস্ট। এরকম একটা আচার করে থাকলে অনেক সময় অনেক ভালো হয়। তো এই আচারটা শেষ। এখন চপেলে জারে বইরা রেখে দিবেন, কোনো অসুবিধা নাই। বছর ফাইরে না লেবুটা এমনি মাখাই রেখে দিন, দিলে কোনো রকম চাকু দিয়ে একটু বগলা করে দিন, তো অনেকই সুন্দর হয় বা অনেকই টেস্টি হয়। আলহামদুলিল্লাহ খুবই টেস্টিকর, খুব খুব খুব। যে না ট্রাই করছেন সে ট্রাই করে দেখতে পারেন। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ, মাসালাম, বাই। আমার অনেক সময় অনেক কথা ভুল হয়ে থাকে, তো ধরে নেবেন কথাটা।